ভালোবাসা দিয়ে গেলাম, আমার পরিবারে স্বাগত রইল, নিমন্ত্রণ রইল, আপনার পরিবার থেকে ঘুরে গেলাম, ভালোবাসা দিলে ভালোবাসা পাবে, এই ধরনের আর কোনো রকমের কমেন্টস কিন্তু আপনি করতে পারবেন না কোনো ভিডিওতে, কোনো পিকচারে, কোনো কিচ্ছুতে না। কারণ এগুলোকে এখন কিন্তু ইরিলেভেন্ট কমেন্ট হিসাবে ধরা হবে। কেননা ফেসবুক আপনাদের থেকে অনেক বেশি চালাক। আপনারা ফেসবুকের প্ল্যাটফর্মে কাজ করছেন আর চালাকি করে ফলোয়ার্স গেইন করে নিচ্ছেন, চালাকি করে আপনি সেখানে ভিউজ বাড়াচ্ছেন যে যদি কারোর ভালোবাসা প্রয়োজন হয় তাহলে আমার প্রোফাইল চেক করো বা আমার পরিবার থেকে ঘুরে এসো। এই যে এই ধরনের কমেন্টসের মাধ্যমে আপনারা সবাই জানেন এই বিষয়গুলো সম্পর্কে সবাই আপনারা অবহিত আছেন। তো এই যে কমেন্টসগুলো, এই কমেন্টসের মাধ্যমে কি হয়, এক একজন নিজের নিজের ফলোয়ার্স বাড়ায় বিভিন্ন স্টার্স গিফট করার মাধ্যমে, যে কারোর যদি ভালোবাসার প্রয়োজন হয় তাহলে আমাকে নক দিতে পারো। এইভাবেই কিন্তু অনেকে ইললিগাল ভাবে ফলোয়ার্স বাড়াচ্ছে। তো এই যে কমেন্টসগুলো, এই কমেন্টসগুলোকে ইরিলেভেন্ট কমেন্ট হিসাবে ধরা হবে। হ্যাঁ, ফেসবুক কিন্তু আপডেট অলরেডি দিয়েছে, অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন, আমি সাইডে স্ক্রিন শেয়ার করছি। দেখুন এখানে ফেসবুক কি বলেছে, Comment ফিডব্যাক, Comment ফিডব্যাক ভালো করে বুঝবেন। We are testing a feature for comments so people can signal ones that are irrelevant or didn't fit the spirit of the conversation. অর্থাৎ ফেসবুক যেমন চাইছে না যে তাদের প্ল্যাটফর্মে কোনো উল্টো পাল্টা কন্টেন্ট থাকুক, ঠিক তেমনি সেই কন্টেন্টের মধ্যে যেন উল্টো পাল্টা কোনো কমেন্টস না থাকে, যাতে ইরিলেভেন্ট কোনো কমেন্টস না হয়, যে রিলেটেড কন্টেন্ট রয়েছে সেই রিলেটেড কমেন্টসই যেন থাকে। যদি কেউ এরকম উল্টো পাল্টা কমেন্টস করে, যে কমেন্টসের মাধ্যমে তারা নিজেদের ফলোয়ার্স বাড়াচ্ছে, তাহলে কিন্তু তাদের মানে যারা এই কমেন্টসগুলো করছে তাদের প্রোফাইলে ইস্যু আসবে, তাদের পেজে কিন্তু ইস্যু আসবে। এটা ফেসবুক টেস্টিং করছে, কিন্তু এখন কিন্তু টেস্টিং মোডে রয়েছে। তো এখন থেকেই সাবধান হয়ে যান। ফেসবুক কিন্তু আপনাদের সাবধান করে দিল যে এই কাজটা আর করাই যাবে না, এরকম উল্টো পাল্টা কমেন্টস করাই যাবে না। দেখুন যদি এখানে এটা জুম করি তাহলে আপনারা আরো ভালো করে দেখতে পাবেন যে এখানে কিন্তু একটা নতুন ফিচার অ্যাড হয়েছে। সেটা কি, এই দেখুন একটা অ্যারো চিহ্ন কিন্তু অ্যাড হয়েছে। এটার মানে কি, এটা সম্পর্কে যেটা বলেছে, let us know which comments are not useful, this is anonymous. তাহলে যদি আপনার মনে হয় যে এই কমেন্টসটা ঠিকঠাক না, ইরিলেভেন্ট কমেন্ট, তাহলে আপনি জাস্ট যখন এই অ্যারোতে, এই যে এই অ্যারোটা রয়েছে, এই অ্যারোতে যদি ক্লিক করেন তাহলে কিন্তু ফেসবুক বুঝে যাবে অটোমেটিক্যালি যে এটা একটা ইরিলেভেন্ট কমেন্ট। আর যদি আপনি অ্যারোতে ক্লিক নাও করেন, ফেসবুকের যে এআই সিস্টেম আছে সে কিন্তু ধরে ফেলবে যে এখানে একটা ইরিলেভেন্ট কমেন্টস রয়েছে, এবং যে এই ইরিলেভেন্ট কমেন্টসটা করছে, যে কমেন্টসগুলো কন্টেন্টের সাথে কোনোভাবেই রিলেটেড নয়, সেই সব কমেন্টস করা হচ্ছে, যার মাধ্যমে এক একজন নিজের নিজের ফলোয়ার্স বাড়াচ্ছে, তার আইডিতে কিন্তু বিভিন্ন রকমের ইস্যু চলে আসবে। যদি আপনি এরকম স্প্যাম কমেন্টস করেন তাহলে ইস্যু কিন্তু আসবে, এবং ইস্যু আসা মানে আপনার সেই আইডি, সেটা পেজ হোক বা প্রোফাইল হোক, সেটা কিন্তু not recommended হয়ে যাবে।
সেখানে না আসবে ভিউজ, না হবে কোনো রিচ। ওকে, সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এখন থেকে আর এই ধরনের কিন্তু কোনো রকম কমেন্টস করা যাবে না, এখন থেকে আর এই রকমের কোনো কমেন্টস করা যাবে না যে ফুলের ভালোবাসা চাইলে আমার পরিবারে আসুন, আমার পরিবারে সকলকে স্বাগত, ভালোবাসা দিয়ে গেলাম, ফুলের ভালোবাসা দিয়ে গেলাম, এই ধরনের কোনো স্প্যাম কমেন্টস আর করা যাবে না। এই জিনিসটা তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো অবশ্যই এই ভিডিওটা অন্যদের সাথেও শেয়ার করবেন যাতে প্রত্যেকে এই বিষয়টা সম্পর্কে জানতে পারে, কেননা ফেসবুক কিন্তু তাদের প্ল্যাটফর্মকে আরো বেশি ক্লিন অ্যান্ড ক্লিয়ার করতে চাইছে, যাতে সেটা অ্যাডভার্টাইজার ফ্রেন্ডলি হয় এবং ইউজার ফ্রেন্ডলি হয়। আপনি যা কিছু কন্টেন্ট দেবেন আর সেখানে কিন্তু অ্যাডভার্টাইজাররা অ্যাড দেবে না, আর অ্যাডভার্টাইজার যদি না থাকে তাহলে ফেসবুকের যেমন লোকসান, ঠিক তেমনি কিন্তু আপনারও লোকসান হবে। তো কাজেই নিজের লোকসান করতে না চাইলে ফেসবুক যেমন বলছে সেইভাবে কাজ করুন। আর এইরকমই নিত্য নতুন ফেসবুক পেজ বা প্রোফাইল রিলেটেড বিভিন্ন সমস্যা এবং আপডেটের ভিডিও পেতে চাইলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।